প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় আম্পান নামে 10 নম্বর সংকেত চলছে মংলা, চট্টগ্রাম, খুলনা, পায়রাবন্দর সহ বিভিন্ন দক্ষিণ অঞ্চলে। আজ সকাল থেকে বরিশাল পটুয়াখালীতে দমকা হাওয়া শুরু হয়েছে। সেই প্রভাবে আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ইউনিয়নের ঘূর্ণিঝড় আম্পান নামে যে পরিস্থিতি 10 নম্বর সংকেত, সেই ক্ষেত্রে আজকের এই 6টা 15 মিনিটের আবহাওয়া আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তবে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড বাতাস, আকাশে মেঘ। জানি না রাতের মধ্যে কি হয়, আল্লাহ পাকই ভালো জানে। আমরা সবসময় আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকি, আল্লাহ পাক যেন আমাদের এই আম্পান ঘূর্ণিঝড় থেকে হেফাজত করে। ঘূর্ণিঝড় বাস্তবরূপী দেখা দেয় তাহলে আমার মনে হয় বাংলাদেশ সব কিছুই ধ্বংস হয়ে যাবে। যদি হয় এটা সেরা হবে। আপনাদের ভিডিও প্যালেস ধারণ করছে MTC Media চরমোনাইতে। আজকে বিকেলের আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন।